Hello friends, welcome to my channel Santo's Kitchen. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি রান্নাঘরে, আর এখানে নিয়েছি ছোলা মটল রেসিপি। মটল মটলটা আমি একটা ছোট ছোট্ট একটা রেসিপি করবো আজকে। আমরা আগে বলতাম খেঁচা ভাজা রেসিপি, এটা ফুটপাতে পাওয়া যেত, দুর্দান্ত লাগতো খেতে। তো আমি সেই রেসিপিটাই করব, খেঁচা ভাজা বা মটল মাখা রেসিপি বা কাবলি মটল রেসিপি করব, যাই বলেন, সেটা দুর্দান্ত স্বাদের হবে খেতে। প্রথমে আমি যা ডালটা সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় জাস্ট জল দিয়ে সিদ্ধ করে নেব। তো ঢাকাটা লাগিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা ঘুগনি, মটরটা গলে গেছে, এই যে টিপলে দেখে বুঝতে পারছেন, হালকা নাইনটি পার্সেন্ট গলে গেছে আর কি, হালকা থাকবে একটু, একদম নিমালিশ হবে না, তাহলে খেতে ভালো লাগবে। তো এটা হয়ে গলে গেছে, জলটা ঝরিয়ে আমি মাখাটা করে নেব। মাখাটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে মাখাচ্ছি। একটা পাত্রে জল ঝরিয়ে এবারে একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা মোটা সাইজের পেঁয়াজ আর পাঁচটা কাঁচা লঙ্কা। ভালো করে মাখিয়ে নেবো। এবার দিয়ে এগুলো অনেক কিছুই দেবো, আরও অ্যাড করতে থাকবো এক এক করে। আর এখানে দিয়েছি শসা আর টমেটো কুচি, দিয়ে দিচ্ছি সন্ধ্যাক লবণ এক চামচ, সন্ধ্যাক লবণ বা পাহাড়ি নুন, পাহাড়ি লবণও বলতে পারেন, দু চামচ মতো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ বিট লবণ, লবণটা স্বাদ মতো দেবেন। পঞ্চাশ গ্রাম তেঁতুল গুলে রেখেছি গাঢ় করে, সেটা দিয়ে দিচ্ছি। সব দিচ্ছি না, টকটা বুঝেই দেবেন, একটু দিয়ে মেখে নেবো, পরে লাগলে দেবো, না লাগলে দেবো না। পুরোটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করছে কতটা দেবেন কতটা দেবেন না, স্বাদ বুঝেই সব কিছুই দেবেন। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু পরিমাণ আপনারা বুঝেই দেবেন, আমি যা দিচ্ছি তা দিতে হবে এমন কোনো কথা নেই। চিমটে পরিমাণ ধনিয়ার গুঁড়ো, পুরোপুরি অপশানাল। আর আপনারা লেবুর রস, ধনে পাতা এগুলো দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। জিরের গুঁড়ো চিমটি পরিমাণ, পরিমাণ লঙ্কার গুঁড়ো, সব কিছু মিক্স করে নেব এবারে। এবারে মাখিয়ে নিচ্ছি সব কিছু। ছোলা মাখা রেসিপিতে আপনারা হালকা আলু অ্যাড করতে পারেন, আমি এখানে আলু অ্যাড করছি না, আলুটা আমার ভাল লাগে না অতটা। তো এভাবেই আমি সব কিছু অ্যাড করে নেব, সবভাবে ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি।
মটল মাখা রেসিপি হয়ে গেছে। এই যে এমন হয়েছে, দুর্দান্ত খেতে, পুরো ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় এভাবে আমরা কত ছোলা মাখা খেয়েছি, দুর্দান্ত লাগে খেতে। তো যদি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটন দাবিয়ে দেবেন, লাইক তো অবশ্যই করবেন বন্ধুরা। তো আপনারাও এভাবে মেখে খেয়ে দেখে আমাকে দেখাবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই বন্ধুরা। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে। টাটা।